ইমাম নিযুক্ত করা হয় কেন? হজরত ওবায়দুল্লাহ ইবনে আবদুল্লাহ ইবনে উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের নিকট গিয়ে বললাম, আপনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মৃত্যুরোগ সম্পর্কে আমাকে কিছু বলবেন না? তিনি বললেন, হ্যাঁ বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগাক্রান্ত হয়ে পড়লে জিজ্ঞেস করলেন, লোকেরা কি নামাজ পড়েছে? আমি বললাম, না হে আল্লাহর রাসূল, বরং তারা আপনার অপেক্ষায় আছে। তিনি বললেন, আমার জন্য পানির ব্যবস্থা করো। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তাই করলাম। তিনি গোসল করলেন এবং দাঁড়াতে চেষ্টা করলেন, কিন্তু অচেতন হয়ে পড়ে গেলেন। চেতনা ফিরে আসলে জিজ্ঞেস করলেন, লোকেরা কি নামাজ পড়েছে? বললাম, হে আল্লাহর রাসূল, তারা নামাজ পড়েনি, বরং আপনার অপেক্ষায় আছে। এদিকে লোকজন এশার নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অপেক্ষা করছিল। অবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোক পাঠিয়ে আবু বক্করকে লোকদের নামাজ পড়াবার নির্দেশ দিলেন। সংবাদবাহক তার কাছে গিয়ে বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে লোকদের সাথে নিয়ে নামাজ আদায় করার নির্দেশ দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমল প্রকৃতির লোক ছিলেন, তাই তিনি ওমরকে বললেন, হে ওমর, তুমি লোকদেরকে সাথে নিয়ে নামাজ আদায় করো, অর্থাৎ ইমামতি করো। ওমর বললেন, আপনি এ ব্যাপারে উপযুক্ত ব্যক্তি। সুতরাং আবু বকর ওই দিন ইমাম হয়ে নামাজ পড়লেন। তারপর রোগের প্রকোপ কিছু হ্রাস পেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই ব্যক্তির সাহায্যে, যাদের অন্যতম আব্বাস, জোহরের নামাজের জন্য আসলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করছিলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে পিছনে হটতে উদ্যত হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে না হটতে ইঙ্গিত করলেন। তারপর বললেন, তোমরা দুজনে আমাকে তার পাশে বসিয়ে দাও। সুতরাং তারা তাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে বসিয়ে দিলেন। বারী বলেন, এ সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরূপভাবে নামাজ আদায় করছিলেন যে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নামাজের অনুসরণ করছিলেন, অথচ লোকেরা আবু বকরের অনুসরণ করছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উপবিষ্ট ছিলেন। ওবায়দুল্লাহ বলেন, আমি আবদুল্লাহ ইবনে আব্বাসের নিকট গিয়ে বললাম, আয়েশা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রোগ সম্পর্কে আমার নিকট যা বর্ণনা করেছেন তা কি আমি আপনাকে জানাবো না?